দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকা শহরের একটা প্রান্তে। এখানে প্রতি বছর একটি বিখ্যাত মেলা হয়ে থাকে। এই মেলাটি হিন্দু ধর্মাবলম্বীদের মেলা, যেটা প্রায় 256 বছর আগে শুরু হয়েছিল। এখানে স্থানীয় এটাকে বলা হয় বাউলের মেলা। এখানে প্রতি বছর সরস্বতী পূজা রেখে 10 দিন পর এই মেলাটি শুরু হয়ে থাকে। এই মেলাটি 10 দিন ব্যাপী চলে। স্থানীয় যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তাদের সাথে কথা বলে জানা গেছে যে প্রত্যেক বছর এই মেলাটি তারা এখানে করে থাকেন এবং একটি পূজা হয়, সেই পূজাকে কেন্দ্র করে মেলাটি হয়। আমরা একটু ভেতরে যাব এবং বাউলের মেলাকে কেন্দ্র করে, মানে বাউল পূজাকে কেন্দ্র করে এই বাউলের মেলায় কি কি আয়োজন করেছে মেলা কর্তৃপক্ষ আপনাদেরকে দেখাবো। মেলাকে কেন্দ্র করে এখানে বিভিন্ন রকমের দোকান বসেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্লাস্টিকের বিভিন্ন খেলনার দোকান, এখানে প্রসাধনী সামগ্রী আছে, মেয়েদের জন্য চুড়ি, গহনা, আলতা, ফিতা অনেক কিছু পাওয়া যায়।
কালারে কালারে মিলালান, দেখালান, বাচ্চালান। আজ 30-এর মালে দিকে 30, খালি 30। আজ
যদিও এই মেলাটি শুরু হয়েছিল হিন্দু ধর্মাবলম্বী বা সনাতন ধর্মাবলম্বীদেরকে কেন্দ্র করে, তারপরেও মানে প্রচুর পরিমাণে মুসলমান দর্শনার্থী এবং তারা ঘুরতে এসেছেন এখানে। এটা অন্যরকম একটি আবহাওয়া তৈরি করেছে, খুব চমৎকার লাগছে। মেলাটি বেশি দিন নেই, 10 দিন চলে, প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আপনারা আসলে আমার মনে হয় আপনাদের অনেক ভালো লাগবে।
এটার নাম বাল্যকরা মেলা, আর আমরা আসছি আরো 1 ঘন্টা আগে। এখনো কেনাকাটা হয় নাই, কেনাকাটা করব। আমরা সব ভাই বোনরা মিলে আসছি বাড়ি থেকে। চুড়ি কেনার তো অবশ্যই ইচ্ছা আছে, আম্মুর জন্য দেখি কি কিছু কিনা যায় কিনা, তারপর বোনের ছেলের জন্য ওরা আরো কিনবো।
মাটির তৈরি কিছু জিনিস কিনতে চাই আর হচ্ছে ফুল কিনতে চাই।
এখানে একটি ডলের দোকান পেয়েছি আমরা মেলার মধ্যে। খুব সুন্দর সুন্দর পুতুল দেখতে পাচ্ছি আমরা। ছোট বাচ্চারাই মেলাতে আসলে এই পুতুলগুলো পেলে অনেক খুশি হবে। আচারের দোকানে অনেক ভিড় দেখছি আমরা, বিভিন্ন রকম আচার বিক্রি হচ্ছে এখানে। চালতার আচার, তেঁতুলের আচার, জলপাইয়ের আচার, বড়ইয়ের আচার, আমসত্ত্বের আচার। আমরা একটু ঘুরতে ঘুরতে মেলার ভেতরে চলে এসেছি। এখানে একটি খাজা গজার দোকান দেখেছি, মানে হিউজ কালেকশন এখানে, আর মানুষও আসছে অনেক অনেক বেশি কিনছে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রায় 15 থেকে 20 ধরনের গজা এই দোকানটিতে পাওয়া যাচ্ছে। আর আপনিও চাইলে চলে আসতে পারেন, বিভিন্ন রকম গজা এখান থেকে কালেক্ট করতে পারেন।
এখানে এই নিমটি, মুরালি, তিলা, কদমা, উরফা, খই, পরে লাড্ডু, পরে আপনার জিলাপি, বালুশাহ, এই আর কি। প্রতি মেলায় আমরা এই করি, আমাদের কাজ শুধু মেলায় মেলায়।
বড়দের পাশাপাশি মেলাতে বাচ্চাদের জন্যেও অনেক খেলার আইটেম রয়েছে। রয়েছে ভূতের বাড়ি, রয়েছে নাগরদোলা, বিভিন্ন রকম রাইডস রয়েছে বাচ্চাদেরকে মজা করার জন্য। এখানে ছোট ছোট রোলার কোস্টার আছে, যেখানে নিমিষেই চাইলে বাচ্চারা উঠে আনন্দ করতে পারে। তাছাড়া পরিবার সহ সবাই এই মেলাতে এসেছেন বাচ্চাদেরকে নিয়ে আনন্দ করার জন্য। আপনিও চাইলে ঘুরে আসতে পারেন এবং এই রাইডসগুলোতে উঠতে গেলে অবশ্যই আপনাকে টিকিট করে উঠতে হবে। পরিবারের সকল সদস্যরা ঘুরতে আসার জন্য চমৎকার একটি পরিবেশ এই মেলাটি। আর এখানে ঘোরার পাশাপাশি আপনি পেতে পারেন অনেক রকম মজাদার খাবার। এখানে রয়েছে বার্গার, পিৎজা, স্যান্ডউইচ সহ চটপটি, ফুচকা, ফালুদা, বিভিন্ন রকম আইটেম। বিভিন্ন রকম নতুন নতুন খাবারও আপনি এই মেলা থেকে পেয়ে যেতে পারেন।
এই মেলাটা আমাদের এখানে প্রায় হয়ে থাকে, প্রত্যেক বছরই হয়। বর্তমানে এটা 256তম মেলা চলতেছে। ভাই বোনদেরকে নিয়ে আসি, তাদের কিছু কেনাকাটা করে দিব, এই একটু এনজয় করতেছি।
আমরা মেলার ভিতর ঘুরতে ঘুরতে একটু পেছনের দিকে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম মিষ্টির কালেকশন, মিষ্টি তৈরি হচ্ছে। এই দোকানটির নাম হলো মন্দিরা মিষ্টান্ন ভান্ডার। আপনারা চাইলে এখানে এসে মিষ্টি কালেক্ট করতে পারেন। আমরা ঐতিহ্যবাহী বালিশ মিষ্টি দেখতে পাচ্ছি, একটু দেখাতে চাই আপনাদেরকে। এই যে এখানে দাদারা তৈরি করছেন বালিশ মিষ্টি, একটু কাছে থেকে দেখাবো আমরা। এক একটি মিষ্টি কতটুকু ওজন হবে? একটি মিষ্টি 1.5 কেজি ওজন হবে এবং 400 টাকা করে কেজি বিক্রি হচ্ছে, মানে 1.5 কেজি নিলে 600 টাকা দাম পড়বে। আপনারা চাইলেই এই ঐতিহ্যবাহী বাউলিয়ার মেলাতে এসে বালিশ মিষ্টি সংগ্রহ করতে পারেন। এখানে মন্দিরা মিষ্টান্ন ভান্ডারে আপনারা চাইলেই নিতে পারেন এখান থেকে। আরো মিষ্টি তৈরি হচ্ছে পাশে দেখতে পাচ্ছি, এই যে বালিশ মিষ্টি লাইভ তৈরি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আপনারা চাইলে দর্শক নিতে পারবেন এখান থেকে। একটু কাছের থেকে দেখাবো আমরা।
এটা হলো গিয়া গোলাপ জামুন, গোলাপ জামুন। এটা হলো কালো জাম। এটা কি আপনার ছোট ক্ষীরমোহন, কেউ রসগোল্লা বলে। এটা হলো ক্ষীরমোহন। এটা আপনার বালিশ মিষ্টি বা পোতা মিষ্টি, যে যে নামে চিনে। আর এটা হলো রাজভোগ বলে এটাকে। আর ওই পাশেটা হলো গিয়ে আপনার ল্যাংচা, লম্বা যেটা আছে ওটা ল্যাংচা বলে। হ্যাঁ, এটা ল্যাংচা। আপনার এটা হ্যাঁ লালমোহন। এটা এটা হলো গিয়ে বালুশা বলে। আর এটা লাড্ডু সবাই চিনে।
কালীপদ দাস দাদা লাইভ আমিত্তি বানাচ্ছে, আমরা একটু দেখাতে চাই আপনাদেরকে। খুবই টেস্টি, মানে এখানের আমিত্তিগুলো এত মজার, জনগণের কাছে শুনেছি যে তারা খুব মজা পায় এবং এখান থেকে কালেক্ট করে তারা। একটু দেখাতে চাই।
একটা মেলার সব থেকে আকর্ষণীয় যে জিনিসটি থাকে সেটি হলো এই যে বিভিন্ন রকম মাটির জিনিসপত্র।
হ্যাঁ, মাটির, হ্যাঁ।
তো আমরা গিয়াসউদ্দিন কাকার দোকানে এসেছি।
হ্যাঁ,
কাকা প্রায় 40 বছর ধরে এই মাটির জিনিসপত্র বিক্রি করে থাকেন বিভিন্ন বাংলাদেশের মেলাতে গিয়ে গিয়ে।
দেখবে, হ্যাঁ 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 হ্যাঁ
আমরা একটু কাকার কাছে শুনতে চাই যে কাকার কোন জিনিসের দাম কেমন এবং কতদিন ধরে উনি এই ব্যবসা করছেন, মূল বাড়ি কোথায় এবং কতদিন ধরে ব্যবসা করছেন।
হ্যাঁ। বাড়ি আছে আপনার সোনারগাঁও পড়ছে আর কি, মুরগাপাড়া ইউনিয়ন, কাজিরগাঁও গ্রাম। আর মনে করেন এই মাল আনি গিয়ে আপনার এই বরিশাল তাই আর কি মাল, এই যে বাউফলের মাল এটা।
আচ্ছা,
আর এই যে এইসব মাল এসে আপনার বিক্রমপুরের আর কি, এই যে টোবা টাপি ঘোড়াশালের, আবার এই যে এটা যে শ্রীনগরের 16 ঘর আর কি, এটা এই মালটা আর কি এই বিক্রি করে আর কি, মাটির পণ্য আর কি। অনেক মানুষে মাটির পণ্য নিতে আসে বেশি। এই যে কয়েল বাটি এসে আপনার এই বাউফলের এটা চলছে বেশি আর কি, আগুন পানি লাগে না, এটা আপনার ব্যবহার করে ভালো। আর শিল্পর তো মনে করেন টিনের গেলে আগুন লেগে জায়গা, বাড়ি ঘর ফুটে জায়গা, এসব জিনিস চলতে আছে। আর এসব মাটির পণ্যের ময়দানে ভাত খায় মানুষের ভালো, রোগ বালাই হয় না, এই জিনিসগুলো ভালো। আবার বাটনা বাড়াইছে, ভর্তা বানায় আপনারা রংপুরেরা বার করছে আর কি, এটা সারা দেশে নেয় বাজার পাইছে ইনশাল্লাহ।
আমরা এবার একটু মেলার অন্য দিকটাতে যাব, অন্য আরো কি কি জিনিসপত্র আছে একটু দেখবো, আপনাদেরকেও দেখাতে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্যবসা করে আজকে 15 বছর। বাসা যাবতীয় যা আছে, কুলা, চালুন, ডালা, পাতি, মাদুল সব বিক্রি করি ইনশাল্লাহ। পাখা, তালা পাখা, কাপড় পাখা।
মেলার এক কর্নারে আমরা পেয়ে গেলাম দা, বটি, ছুরি, কাঁচি, স্টিলের এবং বিভিন্ন রকম ঘরের আসবাবপত্র, ছোট ছোট হাঁড়ি, ছোট ছোট মগ, ছোট ছোট কড়াই, বিভিন্ন রকম আইটেম আমরা পেয়ে গিয়েছি। আমরা দেখতে পাচ্ছি এখানে বটির বিশাল কালেকশন আছে।
দাও আছে, বডি আছে, কোরআনি আছে, তাওয়া আছে, বেলুন ফিরি আছে, হাতুর আছে, কুড়াল আছে, হ্যাঁ, আবার স্টিলের কড়াই আছে, স্টিলের দস্তার তাওয়া, দস্তার ইয়া কড়াইয়া।
আমরা মেলার পেছন পাশটাতে এসেছি, যেখানে মূল মন্দিরটি আছে, শ্রী শ্রী সুধারাম বাউল সেবাশ্রম। এই সুধারাম বাউল উনি 295 বছর আগে এখানে এসে তপস্যা শুরু করেন এবং পরবর্তীতে তিনি এখানে পরলোক গমন করেন এবং ভেতরে সমাহিত হন। ওনার এই সেবাশ্রমকে কেন্দ্র করে পরবর্তীতে এর পাশেই এই বাউল মেলা প্রতি বছর অনুষ্ঠিত হতে থাকে। জনশ্রুতি আছে প্রায় 256 বছর ধরে এই মেলা এখানে চলছে, যেটা আমরা দেখছি ঘুরে ঘুরে। স্টাফ কোয়ার্টার থেকে রিক্সা অথবা অটোবাইকে করে আপনার এই রাজাখালী শ্রী শ্রী সুধারাম বাউলের মেলায় চলে আসতে পারেন। আমার মনে হয় আপনাদের অনেক ভালো লাগবে, অনেক এনজয় করতে পারবেন। দর্শক, তো আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরও ভালো ভালো স্পট, ভালো ভালো খাবার নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং আপনারা আমাদের সাথেই থাকবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।